আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আজকে হচ্ছে খুব সকাল থেকেই এত প্রচুর পরিমাণ বৃষ্টি যা বলার মতো না। রাত্রে যদিও কম কম ছিল, তো সকালবেলা হচ্ছে এত বৃষ্টি নামছে, মানে এত পরিমাণ বৃষ্টি এবছরে মনে হয় এই প্রথম হয়েছে এত পরিমাণ বৃষ্টি। এত পরিমাণ বৃষ্টি হয় নাই, মানে এই যে এই বছরে যে বৃষ্টি হয়েছে তার মধ্যে এত বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টি এখন একটু কমছে। আর এত বাস পড়ছে আজকে বৃষ্টির মধ্যে, মানে এত শব্দ করছে, শব্দে হচ্ছে প্রচুর ভয় পায়, মানে প্রত্যেকটা মানুষ হচ্ছে ভয়ে আতঙ্ক হয়ে উঠছে এরকম। তো আল্লাহই ভালো জানে কী দিন দেখাচ্ছে। তো যাই হোক, বাড়িতে হচ্ছে বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্নার আয়োজন চলছে। তো আমি একটু তাদের সাথে হাত লাগালাম, মানে ঘরে ঘরে বসে না থেকে তাদের সাথে একটু হাত লাগাই, তাতে হচ্ছে ভালো হবে এরকম মনে হলো। তা আমি হচ্ছে রান্নার ঘরে একটু বসলাম। আসলে গরুর মাংসর কলিজা ফ্যাপসা আছে, আর হচ্ছে কিছুটা মুরগির মাংস দিবে খিচুড়ি রান্নার জন্য। এজন্য হচ্ছে আমি গরম পানি করে দিলাম মাংস কলিজাটা গরম পানিতে মানে ধোয়ার জন্য। মা হচ্ছে কিছু আইটেমের ভর্তা বানাবে, তার জন্য হচ্ছে এই যে এগুলো হচ্ছে টেলে নিতেছে। এগুলা টেলে না নিলে তো ভর্তা বানানো যাবে না। তো খিচুড়ি বসানোর আগে হচ্ছে মা এই কাজগুলো করে নিল আগে, যে মা ভর্তা বানানোর জন্য করে নিল। মা হচ্ছে ভর্তা বানিয়ে ফেলবে, এই পাশে হচ্ছে খিচুড়িটা হয়ে যাবে। তো আমি একটু বসলাম, আমার ভাইও হেল্প করতেছে, মা, ভাইয়ের বউ, আর আমি বসে থাকবো কেন, সেজন্য আমিও মানে কাজে লেগে গেছি। আর আমার ছেলে হচ্ছে আমার বাবার সাথে খেলা করতেছে, তারা দুই ভাই হচ্ছে ঘরের ভিতরে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে মন চাইছে, এজন্য হচ্ছে খিচুড়ি রান্না শুরু করে দিলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাইতেছেন এখানে সব রকমের উপকরণ নিয়ে রাখছি খিচুড়ি রান্নার জন্য। তো মাংসটাকে আগে কষাই নেব, এজন্য কড়াইতেই মাংসটা আগে কষাই নেই, কারণ খিচুড়ি রান্নার জন্য বড় একটা পাতিলের প্রয়োজন। এই মানে এটাই হচ্ছে খিচুড়ি রান্না করা যাবে না, এই জন্য এটাতে হচ্ছে মাংসটাকে কষিয়ে নেব। তো এই জন্য হচ্ছে আমি দুই আইটেমের তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল আর হচ্ছে সরিষার তেল। আর এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, হ্যাঁ, তারপর হচ্ছে মরিচ, এগুলো কুচি করা আছে, এগুলো হচ্ছে আমি এখন এর মধ্যে দিয়ে দেব।
আর এটাকে ভেজে নেব একটু। ভেজে নেওয়ার পরে হচ্ছে মশলাগুলো কষাইয়া মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরে হচ্ছে খিচুড়ির জন্য যেই কাজগুলো করা হবে সেটা দিয়ে হচ্ছে এটার মধ্যে আমি খিচুড়ির পরিমাণের মশলাগুলো দিয়ে দিব। যেহেতু মাংসটা কষাবো এই জন্য এইখানেই সব পরিমাণের মশলাটা দিয়ে দিব। তো এখানে হচ্ছে লং এলাচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ এটা পেঁয়াজটা হচ্ছে অনেকটাই ভাজা হয়ে গেছে, এই জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কারণ আদা রসুন বাটাটা দেওয়ার আগে লবণটা দিলে হচ্ছে এটা ছিটকে লাগে না, আর না হয়তো মানে আদা রসুন দিলে হচ্ছে তেলটা ছিটকে লেগে হচ্ছে হাতের অবস্থা পুরো খারাপ হয়ে যায়, এজন্য। তো এই যে এটা কিন্তু অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আদা রসুন দেওয়াই যায়, কোনো সমস্যা নেই। আর আদা রসুনটা আমি সবসময় চেষ্টা করি তেলের মধ্যে ভাজা, এতে হচ্ছে কাঁচা গন্ধটা চলে যায়, অন্যরকম একটা ফ্লেভার আসে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে আদা রসুন জিরা একসাথে মা হচ্ছে পাটায় বেটে দিছে মাত্রই, তো সেটা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। তাজা তাজা হচ্ছে অন্যরকম একটা গন্ধ থাকে এই জন্য। তো যাই হোক, আমি হচ্ছি এটাকে এখন ভেজে নেব একটু সময় নিয়ে। এরপর হচ্ছে বাদবাকি মশলাগুলো দিয়ে এটাকে কষিয়ে নেব। তারপর হচ্ছে যখন এটা থেকে তেল ছেড়ে দেবে তখন হচ্ছে মাংসটা দিয়ে ভালো করে মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে তারপর খিচুড়ি বসাবো। যাই হোক, যতটুকু পারলাম আজকে আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি যতটুকু পারি আপনাদের ভালো লাগার মতো কিছু শেয়ার করি। অনেকের কাছে হয়তো সেটা ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়।
ইয়ান করবো চোখে লেগে ভালো করলে
কি অলকলাত অলকলাত দেখি আর
ওই যে মুখটা তোমার বলা
মুইতে তাহলে মুতবো না, কি করবো, বাচ্চা মানুষ তো প্রসাব করবোই।
তাই যে এই ভিজা সাথে কেন
তাই তুমি ওইটারে বিছাই দিতারো না, এটা কো ওটা বিছাই দিয়ে চকি জোড়া ওই আনা লাগবো না, চকি জোড়া আনবো।
কোনটা ওর উপরে ছেলে হয়নি চোখে জোড়া
শীতকাল ওই চকি জোড়া ইয়া কেটা বিছাই হইয়া থাকবো?
তুই
হ্যাঁ, শীতের মধ্যে ওটার চকি জোড়া এটার বিছাইয়া হইব, ঠান্ডা হয়ে থাকে।
ওটার উপর খাতা দিবি।
ফাজলামি কথাবার্তা।
তো যাই হোক, আমি তো ভয়েস ইউজ করি, আপনারা সেটা জানেন। চেষ্টা করি ভয়েসে আপনাদের ভিডিও শেয়ার করার। এখানে হচ্ছে মশলাটায় তেল ছেড়ে দিছে, তো এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো হচ্ছে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে রাখা হয়েছে। আর যেহেতু খিচুড়ি রান্না করব সেই জন্য হচ্ছে পিসগুলো একটু ছোট ছোট করে নিছি, কারণ বেশি বড় করলে হচ্ছে মানে কেমন একটা মনে হয়, এমনি রান্না করা খাইতেই কেমন একটা মনে হয়, আর খিচুড়ির মধ্যে হলে তো আরও বিরক্তিকর। এজন্য একটু ছোট ছোট সাইজ করে নিছি যাতে করে খিচুড়ির সাথে অ্যাডজাস্ট হয় এজন্য। তো এখানে অনেক পরিমাণ মশলা, কারণ খিচুড়ি রান্নার পুরো মশলাটাই আমি এটার মধ্যে দিয়ে দিছি, কারণ এটাতে হচ্ছে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেল, কষানো হয়ে গেল। আর খিচুড়ি রান্নার সময় আমার আর আলাদা করে কিছু করতে হবে না এই জন্য। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বেশি কথা নাই বলি, কথায় কাজে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাম দুললে দাও মুসলমান
আল্লাহ হাফেজ।
ডালের মধ্যে খিচুড়ির মধ্যে 2-3 পদ ডাল দিলে মজা লাগে বেশি না আপু? খাইলো খাইলো খাইলো।
এই যে অলরেডি পুরো খিচুড়িটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, এই যে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে।
মারছে কে মারছে? কি করছে?
আর এই যে সাথে কিছু ভর্তা বানানো হয়েছে, এখানে হচ্ছে
গাউন আছে, পানি খাবো, মাম খাবো, মাম মাম।
মামা মামা মামা
শুকনো মরিচ ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি ভর্তা, এটা হচ্ছে ধনেপাতা ভর্তা।
কি হয়েছে? আগে সবাই মারছে কেটে রে?
মামা খেলো মামা।
মারছে আঙ্গো,
বল।
আঙ্গো মারছে। হ্যাঁ,
একটু খা, গরম গরম বেকার লাগে।
একলা একলাই ব্যাকের লগে আমার।
খাও।
সাপাতে আলু।
খাইতেছে আলু খাইবো।
ও আমার এখানে অনেক ভালো না আপু।
এটাই দিছিলাম।
সিরা দেই
না
ওই কামড়াই তরকারি কি মা দিমু
আরে দিও না এডি।
উড়া থাকে ওই হাতে দেন না ওই খাইতার না।
কি করবো? কি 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 কি?
কি করবো কি
গালে ধরছে আবার এমন তিনি খাওয়াইতে একটু
কি করবো খাইতেও চাই। আলু দেন, আলু খেলে কিছু না না ওই জানো
আলুটা নিব কোন হাত দিয়া, ওটা হালা
আমার থাক আমি
নিব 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 কেমন চিন্তা করতেছে।
ওই যাক দেয় না দেয় না করে উতরে লও যান না লা লা ধরো ধরো মুখ পাকিয়ে ধরো না এটা খাও, এটা আমার পাতা এটা খাও, ওটা খাও, দিমু দিমু ওটাও দিমু জানি
আয় আমার কাছে আসো। আসবা?
কি যাবো
আসবা আমার কাছে?
যাইব।
কি করে ওরা?
কি করুম দাও মামা দাও নামাই দাও দিও আও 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 খুলে বাবু
আয় তোর প্যান্ট পরাই দিই।
মুখটা দিয়ে মুখোশ করে দাও।
নিমনি
পড়ছি
কই?
এটা।
হুম।
এই।